আসতে দাও।
আসছে না, আমি ওটা তাহলে দেখে যাচ্ছিলাম সবাই করে পাবে। করতে গেলেই পালাবে। ওই এটা বাচ্চা, এটা এটা বাচ্চা।
এ পাচু পাচু কালকে ভোলা আমাকে বললো আমার হাতগুলো মোড়ল মাঝে মাঝে রোববার।
গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কেয়া, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাই। এখন বাজে সাড়ে দশটা মনে হয়, সাড়ে দশটা, দশটা একতিরিশ। আর আমি অনেক সকালে আজকে উঠেছি, আজকে প্রায় উঠেছি ছটা, আজকে ছটায় উঠেছি অনেক সকালে। আর হচ্ছে গিয়ে সকালবেলা উঠে কাজকর্ম মোটামুটি সারা হয়ে গেছে, মানে ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, আমার নিজে আমি ফ্রেশ হয়ে গেছি, বাট স্নান হয়নি, ঠিক আছে, স্নান করা হয়নি। আর হচ্ছে গিয়ে এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এটা ব্লাড টেস্ট করাতে দিয়েছি, এই যে এই যে গ্লুকন-ডি দেখছে, ঠিক আছে। তো ব্লাড টেস্ট করাতে গেছিলাম এই, আর বেশিটা নাই বললাম, তাই না?
তো এই হচ্ছে ব্যাপার। আর ফেরার পথে আমি ওই কিছু বাজার নিয়ে এসেছি, কিছু সামান্য কিছু, কারণ হাতে সেরকম টাকা আমার নেই, তো সামান্য কিছু বাজার করে নিয়ে এসেছি। তোমার হচ্ছে কি কি নিয়ে এসেছি তোমাদের আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে? কম টাকার যে বাজারগুলো হয় সেগুলোই করে নিয়ে এসেছি, হ্যাঁ। আর <coughs> বেশি বড় জায়গায় হাতটা দিইনি, তো কারণ এই মাসটা আমাকে পুরোটা টানতে হবে, তো বুঝে বুঝে চালাতে হবে। হুম, কারণ কালকে আবার ওই আবার এ বাবু বাবু কালকে আবার পাখির হাটে যাবি তো, আবার গাড়ি ভাড়া আছে, আবার বীজ আছে, পাখিদের যে দানা খাওয়ানো হয় সেই বীজ শেষ হয়ে গেছে, অনেক দিনও চললো না গো, অনেক দিনও চলেছে। হুম, তো এখন এই মাসে আনতে যেতে হবে, না হলে এখানে বাইরে যে এখানে পাখির দোকান আছে সেখানে বীজগুলো না খুব একটা ভালো নয়, আর পাখির হাট থেকে বীজ নিয়ে আসলে সে সেগুলো ভালো। তারপর কুকুরানুও আছে, তো ওদের জন্য এসে যাবে সানফ্লাওয়ারের বীজ, আর তোমার ওখানে ফ্রেশ পাবো আমি, ভালো পাবো। আর অনেকগুলো দোকান আছে তো, পাখির হাট বাজার বুঝতেই পারছো, তো সেখানে যাওয়ার আছে, তো তাহলে একটুখানি খরচা তো হবে, পাখিগুলোদের জন্য খাবার তো আনতে হবে, তাই না? তো যাবো কালকে, ভালোই ভালো আমার এই মাসটা পেরিয়ে গেলে হয়, একদম সীমিত টাকা আছে। তো চলো আমি যাই রান্নাঘরে, এবার ধীরে ধীরে কাজটা করি, কারণ এই দুদিনা তো সেভাবে একদম তোমরা তো দেখতেই পারলে রান্না বান্না সেভাবে করতে পারিনি। হ্যাঁ, তো এবার তো নিজের কাজে লাগতে হবে, নিজের কাজে যত্তরভাবে লেগে পড়তে হবে, তাই না? আবার সুন্দর সুন্দর তোমরা ব্লগ পাবে। হ্যাঁ, তো তো চলো আমি যাই রান্নাঘরে, কাজটা শুরু করি, ঠিক আছে? পরে স্নান করবো, আগে কাজটা কমপ্লিট করে নিই, তারপর স্নানটা করবো। এই যে ড্রেসটা এখনো চেঞ্জ করিনি, এই এই ড্রেসটা না আমার খুব ভালো লাগে, এটা ওই জন্য সবসময় আমি পরি। এটা গ্লুকন ডি আনিয়েছে, বেশ ড্রেসটা না দেখো এরকম দেখো প্রায় লম্বা, অনেকটা লম্বাও আছে, মানে বেশি হাঁটুর উপরে নয়, মানে হাঁটু থেকে এই যে ছাড়িয়ে আছে, আর তোমার স্লিপলেসও আছে, আর খুব হালকা আছে, মানে সেরকম মানে সেরকম ইয়ে নয়, খারাপ নয়, বেশ গরমের মধ্যে না, গরমটা তো বেশ পড়েছে, তো গরমের মধ্যে এই ড্রেসটা একদম মানে খুব হালকা আর তোমার খুব আরামদায়ক পরে, ওই জন্য আমি চট করে না এটা গলিয়ে নিয়েই বেরিয়ে যাই। তো এটা পরে এখন কাজটা কাজকর্মগুলো সেরে নিয়ে এখন আমি সেরে নিয়ে তারপর স্নানে যাব, ঠিক আছে? চলো চলো দেখাই বাজারপত্রগুলো কি এনেছি। ফোনটাকে আগে একটু সেট করি, এখানটা রাখি। এই তো। এ বাবু গান বন্ধ কর। এ মা, মা আচ্ছা পেপার আছে।
পেপারটা আনা হয়নি, আমি তো এইদিকে যাইনি। পেপার কটা লাগবে বুঝছো? পেপার তো আনা হয়নি এখন, ওই কুকুর আনুদেরও তো পেপার লাগে না, পেপারটা বেশি করে লাগবে। এ দেখো কি কি এনেছি, দাঁড়াও সেকেন্ড। এ দেখো সেই চিচিঙ্গাটা ছিল, সেই চিচিঙ্গাটা তো করা হয়নি না, তো এই ধার ধারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই চিচিঙ্গাটা রয়েছে, এই চিচিঙ্গাটা আজকে করব। তোমার চিংড়ি মাছ আমি এনেছি, কুচো চিংড়ি খুঁজছিলাম জানো তো, কুচো চিংড়ির দামটা কম, তো একদম কাদা চিংড়ি যেগুলো সেগুলোর দাম কম। বলছি না এখন আমি বুঝে বুঝে বাজার করছি, তো কাদা চিংড়ির দামটা কম, কাদা চিংড়ি পেলাম না। বলছি কি যে এখন গরমে বৌদি এখন কাদা চিংড়ি গরমে পাওয়া যায় না, তোমার খুব রেয়ার, আর তোমার একদম ছোট ছোট চিংড়ি ওটা শীতে পাওয়া যায়, এখন খুব কম পাওয়া যায়। তো এরকম ছোট ছোট চিংড়ি ছিল, ওটাই নিয়ে আসলাম এটা করার জন্য। এটা চিংড়ি দিয়ে করলে না খুব ভালো হয়, ঠিক আছে। এটা নিলাম। আর হচ্ছে দেশি ধনে পাতা, এটা একটা লোকের কাছেই থাকে, তো সেখান থেকেই আমি নিয়ে এলাম। এমনি এখানে মার্কেটে ধনে পাতাগুলো না ভালো না, একদম গন্ধ নাই জানো তো, হুম এটা গন্ধ আছে। তো এই ধনে পাতা নিয়ে এসেছি, দেশি ধনে পাতা, এটা সুন্দর করে ফ্রিজে রেখে দেবো যাতে চলে আমার।
আয়।
আর হচ্ছে এই ঝিঙ্গে এনেছি, ঝিঙ্গে পোস্ত করব, সেই কারণের জন্য ঝিঙ্গে নিয়ে এসেছি। হুম আর এই যে কাঁচা আম, এই আমের শেপটা দেখো কেমন, ডাল করব বলে এনেছি, দুটো এনেছি। এই আমের শেপটা বলছে কি এটা দেশি আম, দেশি আম, দোকানদাররা যা পারে তাই বলে। এই আমের শেপটা অন্যরকম, হ্যাঁ বলছে কি এটা ভালো, দেখা যাক, নিয়ে আসলাম, বেশ সুন্দর লাগছে।
একটা আমরাও পাবি না।
এটা সুন্দর লাগছে না, শেপটা কি সুন্দর লাগছে, আমি ওই জন্য নিলাম।
একটা আমরাও পাবি না।
হেবি সুন্দর দেখতে। দু রকমই আম ছিল, যেমনি নর্মাল পাওয়া যায় সেটাও ছিল, আর এটা ছিল, এটা আমার খুব ভালো লাগছিল। তো বলছে কি যে এইটা নাকি দেশি, ওরা সব জিনিস বলে দেশি, যাই হোক খেলে বোঝা যাবে যে কত ভালো, ওটার থেকে ভালো কিনা। হ্যাঁ তো এই আম নিলাম। আর হচ্ছে আমার আমার ফেভারিট জিনিস সেটা হচ্ছে উচ্ছে ভাজা। আমি ভীষণ ভালোবাসি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। বাবু তুমি পেঁয়াজ এনেছো না কালকে? আমি ওই জন্য আজকে পেঁয়াজ আলু কিচ্ছু নিইনি। হ্যাঁ আমি তুমি এনেছো, আদা আছে কিনা জানি না, কাঁচা লঙ্কা তো এনেছো। আর এই যে উচ্ছে নিয়েছি, যেটা আমার খুব পছন্দের, একমাত্র আমিই ভালোবাসি। আর হচ্ছে গিয়ে এই যে পাট শাক, পাট শাক না আমি সে বেশ এই কটা দিন আগে, এই ঘটনাটা ঘটার আগে বেশ অনেক মানে কটা দিন আগে দোকানে পাট শাক দেখেছিলাম। হ্যাঁ, যে দাদার দোকান থেকে আমি এনেছি পাট শাক দেখেছিলাম। তো সেদিন যখন আমি পাট শাকটা বললাম যে পাট শাকটা কত, তখন বলছে কি যে অন্য অন্য একজন মানে ওটা নিয়ে নিয়েছে, ঠিক আছে, ওনার কাছে রাখা ছিল। তো তারপর থেকে পাট শাক আমি সারা বাজারে খুঁজেছি কিন্তু পাইনি। তো আবার সেই ওনার কাছেই গেছি, ব্লাডটা টেস্ট করিয়ে মানে তারপর ওইদিকে গিয়ে মানে ফেরার পথে বাজারটা করলাম, তো ওনার কাছে গেছিলাম। তো সেখানেই পাট শাক আমি জানি ওনার কাছেই পাবো, সারা বাজারে এখন নেই, পাট এখন উঠবে, আর একটু পরে উঠবে। তো এই দুয়াটি পাট শাক নিয়ে আসলাম। আজকে তো তাড়াতাড়ি বেরিয়েছিলাম না, ওই জন্য পেয়েছি, একটু বেলা হলে না আমি পেতাম না। হ্যাঁ, দুটো পাট শাকই আনছি। আর হচ্ছে গ্লুকন-ডি কালকে শশা এনেছিল, শশাটা কেটে দেবো। শশাটা না ওই খাবো খাবো করে তোমার খাওয়া হয় না, শশাটাকে কেটে দেবো, এখনই আনাজ করবো যখন কেটে রেখে দেবো, হুম, তাহলে খাওয়া হয়ে যাবে। আচ্ছা, এবার অরে ইয়ের জন্য, আমার পুকুর আনুর জন্য নিয়ে এসেছি, দেখো কি, এই যে কমলা লেবু দশ টাকা করে পিস নিয়েছে। বললাম দাদু মিষ্টি হবে? বলছে কি যে হ্যাঁ মিষ্টি হবে, তুমি নিয়ে যাও। এটা কোথাকার লেবু যেন বললো, সেটা মিষ্টি হবে জানি না। তো তোমার পুকুর আনুরও খাওয়া হবে, আমাদেরও খাওয়া হবে। তো তিনটে লেবু নিয়েছি, এই যে এই তিনটে লেবু নিয়েছি। মেনলি আমি পুকুর আনুর জন্য নিয়ে এসেছি। আর অরেঞ্জ মৌসুমি তো খাই না, অরেঞ্জ মৌসুমি তুলসী পাতা দুব্বা ও কিছু খায় না, আঙুর দেওয়া হয়েছে। এই যে হ্যাঁ আঙুর, তুলসী পাতা দুব্বাই তো খায়, সেটাই তো বলছি যে ফল খায় না, আমি সে কথাটাই তো বলছি।
তুলসী পাতা খাই।
এগুলো আমার পুকুর আনুর জন্য আনা। এই যে আঙুর এনেছি, ওরও পুকুর আনুরও মেনলি ওদের জন্যই আমি এনেছি, তো ওদেরও খাওয়া হবে, আমাদেরও খাওয়া হবে। তো এই আঙুরটা আমি ভালোবাসি, এনেই সাথে সাথে পুকুর আনুকে দিয়েছি, তো ওরা খেয়েছে। আর অরেঞ্জ মৌসুমিকে দেওয়া হয়েছে, অরেঞ্জ মৌসুমি খায়নি, ওখানে খাঁচার মধ্যেই পড়ে আছে, ওরা খায় না, ফল একদমই খায় না। তো এই আঙুর নিলাম, আর হচ্ছে এই লেবু নিলাম ফলের মধ্যে। আর হচ্ছে গিয়ে তোমার আর কি আর কি আর এই যে পুকুর আনুকে এই যে পেয়ারা, এই যে পেয়ারা দেওয়া হয়েছে, পেয়ারা আনা হয়েছিল, পেয়ারা অর্ধেকটা পেয়ারা কেটে দেওয়া হয়েছে, অর্ধেকটা রয়েছে, এটা আবার পরে খাবে। হ্যাঁ, তো এই আর সানফ্লাওয়ারের বীজ তো থাকেই, আর কালকে যাবো আনতে। এই হচ্ছে বাজার। হ্যাঁ, আর তোমার এই কাঁচা লঙ্কাগুলো কালকে গ্লুকন-ডি এনেছিল, এই যে ছাড়িয়ে রেখেছে, নাহলে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে এই হচ্ছে বাজার।
লঙ্কা না।
আর হচ্ছে আমি ইয়ে নিয়েছি তোমার ওই ছোট চিংড়ি নিয়েছি, ছাড়িয়ে ছড়িয়েই আমি নিয়ে এসেছি, কারণ শরীরটা তো আমার ভালো না, তো আমি ছাড়াতে ফাড়াতে পারবো না, তো ওই চিংড়ি মাছ ছাড়িয়ে এনেছি, শুধু ধুতে হবে। আর হচ্ছে ছোট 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 যে মোরলা মাছ, এইরকম ছোট্ট মোরলা মাছ বলছি না, আমি যে মাছের দাম কম আমি নর্মালি সেই মাছগুলোই আনছি। তো এরকম ছোট ছোট মোরলা মাছ এনেছি, ওটাও উনি কেটে আঁশ ছাড়িয়ে সুন্দর করে ওই ঘষে ঘষে আঁশ এ করে ঝুড়ির মধ্যে করে মানে ঘষে দিয়ে সব পরিষ্কার করে আমি নিয়ে এসেছি, শুধু ধুতে হবে। তো চলো যাই, রান্নাটা করি, তারপর আমি পরে আসছি। এই যে এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। কোটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে, দেখো এই যে সব কোটাকুটি কমপ্লিট। আর সব ধুয়েও নিয়েছি আমি। এই যে যা যা রান্না করব, এদিকে মশলাও রেডি করে নিয়েছি। এদিকের অবস্থা দেখো, এখন কিছুটা গুছিয়েছি, এগুলো সব এখন এই জায়গাটা পরিষ্কার করব আমি। আর ওখানে পেঁয়াজটা কাটা রয়েছে, ওটা নিয়ে যাবো, ওটা লাগবে, ধুতে হবে। এই যে ফল কেটে নিয়েছি, ডালিম আর হচ্ছে কমলা লেবু, অরেঞ্জ, অরেঞ্জ মৌসুম্বি তো খাবে না, তোমার আমার পুপুরানুকে দেবো। পুপুরানু ডালিমটা ও খাবে না, তোমার হচ্ছে ইয়ে খাবে, তোমার এই কমলা লেবুটা খাবে, কমলা লেবুটা দেবো। আর এই ডালিমটা হচ্ছে শিব পুজোর দিনে পুজো দেওয়া হয়েছিল, সেই ডালিমটাই খাওয়া হয়নি, সেটা রাখা ছিল, সেটাই আজকে ছাড়িয়ে নিলাম। আর এদিকে হচ্ছে স্যালাডও কেটে নিয়েছি, শসা আর টমেটো। ভাতটা হয়ে গেছে। আর এই ডালের মধ্যে কাঁচা আম দিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, অর্ধেকের বেশিটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আমটা দিয়েছি। আগে দিলে কি হয় না, ডালটা সেদ্ধ হয় না, তো ওই জন্য ডালটা কিছুটা সেদ্ধ, নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে তারপর আম দিতে হয়। আর ভাতটা এখন আমি মাঠটা গালবো। কি গো
হুম।
খাবা তো? আমি এই মাঠটা গেলে পুকুর কাছে একটু যাই। বাপরে বাপ, কি আওয়াজ, কি আওয়াজ মা গো! উফ, এ বিশাল বড় একটা গাড়ি গো, এটাতে কি যায়?
মালগাড়ি।
এটা মাল গাড়ি কোথায়? দেখো কি জিনিসপত্র কেমন ধারা, দেখো না, আসো।
ওই তো। ও এটা এটা হলো ওই পাথর কয়লা এসব নিয়ে যায়।
হ্যাঁ, এটা কি গাড়ি বাবা? ও কি বিশাল।
ওতে পাথর কয়লা এসব নিয়ে যায়।
আচ্ছা, ওই জন্য এত ঝমঝমিয়ে আওয়াজ।
আর এটা ফাঁকা না, লোড নাই যে, ওই জন্য এত আওয়াজ।
হ্যাঁ, ও
মাল থাকলে অত আওয়াজ হয় না।
আচ্ছা,
খালি গাড়ি ঝমঝম করে না।
এইসব গাড়ি আমি এই প্রথম দেখছি, এইসব গাড়ি আমি দেখিনি। ওই শুধু ট্রেন যাওয়া আসা, ওই এইসব গাড়ি আমি দেখিনি। এখানে না থাকলে এইসব গাড়ি দেখা যেত না।
আমাদের ওদিকে যখন লাইন পাচ্ছিল তখন গেছিল লাইন, এখন তো মালগাড়ি।
পড়ে যাবে না তো?
আর একটা বড় ছিল না এটা,
বড়টা ওটা ঢুকে যাবে, ওটা এই সাইজের নেই, আমার দুটো গামলাই বড়।
এর সাইজের একটা আনতে হবে, এটা পড়ে এই ওপর থেকে খুলে যাবে। আর আর এক সাইজ যদি বড় হতো না তাহলে বসে যেত।
হুম, মানে এর থেকে একটুখানি বড় সাইজের গামলা নিতে হবে বুঝছো, তাহলে এটাকে এই ধরে থাকতে হবে না, বসিয়ে রেখে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে নিজের মতো মাঠটা গালা হয়ে যাবে, ভস করে খুলে যাবে না, খুলে গেলেই সব ভাতগুলো গেল। আমার আজকে দেরি হয়ে গেল গো, এই কোটাকুটি ধোয়াধুয়ি করে আমি স্নান করতে যাব, তাড়াতাড়ি রান্নাবাড়িটা সেরে এদিকে জোগাড়টা হয়ে গেল, এইবার ধীরে ধীরে রান্নাটা করবো। ওদিকে এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে পুকুর আনুকে ফলটা দিই। কটা বাজে তাও বুঝতে পারছি না,
বারোটা পঁয়ত্রিশ।
বারোটা পঁয়ত্রিশ হয়ে গেল। ওরে বাবারে, কি গরম, এত গরম না, এই হাতে বারবার ধরে জল দিয়ে দিয়ে কাজ করছি, ছ্যাঁকাটা লাগলো আমার।
আমা মা লেবু খাবা? মা লেবু খাবা না? আমার সোনা মা, সোনা মা, আমা এই যে আসো মা, এ নাও, আসো আসো আমার সোনা ফুপু সোনা, আমার ফুপু সোনা, নাও নাও মা, নাও, খাও খাও, তাড়াতাড়ি খাও বাবা, আমি রান্না বসিয়ে এসেছি, নাও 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 নাও, এটা খেয়ে শেষ করবো, তারপর আবার দেবো, নাও নাও বাবা। আচ্ছা ক্যামেরা দেখে ভাবছে কি হয়েছে। আচ্ছা ক্যামেরা সরিয়ে দিই, ক্যামেরা সরিয়ে দিই, নে মা, নে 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 নে। এটা আমার খুব চালাক জানো তো, এইটাকেই আমি পুরো কোলে পিঠে করে মানুষ করেছি। নাও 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 শোনা, নাও নাও, ক্যামেরা দেখে নিতে চাইছে না, দাঁড়াও আমি ক্যামেরাটা অফ করি। এখন নিচে দেখেছো ক্যামেরা দেখে কি করছে, ক্যামেরা দেখে। আচ্ছা আচ্ছা ক্যামেরা সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি, খা খা তুই খা। এখন বাজে একটা চৌত্রিশ, দুটো এখনো বাজেনি, ঠিক আছে? আমার এই যে এই রান্নাটা বাকি আছে, এটা একটু আমি অন্যরকম করব, তার জন্যই তোমাদের মনে হলো তোমাদেরকে একটুখানি দেখাই, ঠিক আছে? এ দেখো পেঁয়াজটা ভাজা করে নিয়েছি, ঠিক আছে? ভাজা করে এর মধ্যে নিয়ে নিয়েছি, হ্যাঁ। আর পেঁয়াজটা কালো জিরে দিয়ে ভেজেছিলাম, ঠিক আছে? এরপর আমি এতে দেব হচ্ছে তোমার এই যে চারটে কাঁচা লঙ্কা, হুম, তারপর দেব হচ্ছে এই যে আলু। তোমরা দেখো আমি কি করি, আমার না মাঝে মধ্যে এরকম ভূত চাপে মাথায় জানো তো, রান্না নিয়ে এক্সপেরিমেন্ট, দেখি তো কেমন হয়, ঠিক আছে? এই যে তোমার হচ্ছে আলু, আচ্ছা ধনে পাতা কিছুটা দিই, কিছুটা পরে দেব। এই যে ধনে পাতা, দেশি ধনে পাতা, ও দেশি দেশি ধনে পাতা, ঠিক আছে? এই ডাঁটগুলোর মধ্যেও স্বাদ থাকে, তাও আমি পাতা দিচ্ছি, কিছু ডাঁটও যাচ্ছে।
তাও ধনে পাতাগুলো অনেক বেছে বেছে আমি নিয়ে আসি, কোথায় দেশি ধনে পাতা পাওয়া যায়। আচ্ছা এই দিলাম, এবার দিচ্ছি হলুদ, ঠিক আছে? হলুদ, হলুদ নেই, এ দেখো শেষ হয়ে গেছে, হলুদটা নাই, হলুদটা নাই, হলুদটা শেষ, খতম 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 হো গিয়া। একটু ঝাল করব, ঠিক আছে? এ দেখো হালকা করে একটু লঙ্কার গুঁড়ি দিলাম, হালকা দিলাম, বেশি দিলাম না, তোমরা তো দেখতেই পেলে লঙ্কার গুঁড়ি আমি খুব একটা ইউজ করি না। আচ্ছা এরপর আমি দেব হচ্ছে অল্প একটু নুন, পরে টেস্ট করে দেখে নেবো কি ব্যাপারটা ঘটলো। একটু খানা চিনি, একটু খানা। এরপর দেবো আমি, সব দেওয়া হয়ে গেল না, এই যে সর্ষে। আচ্ছা দাঁড়াও, আগে আমি এইখান থেকে নিই পোস্তটা না, এই যে ওর মধ্যেও পোস্ত মেশানো রয়েছে তবে কম, এখান থেকে একটু পোস্ত নিয়ে নিলাম, এটা কাঁচা খাবো বলে রেখেছি, ঠিক আছে? পোস্ত বাটা দিলাম। আচ্ছা এবার হচ্ছে এই যে সর্ষে আর পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, এটা আবার কি গো? আচ্ছা কাঁচা লঙ্কা, আমি বলছি দানা দানা কি আসছে, ঠিক আছে? বেশিটা দিলাম না, অল্প করে দিলাম, বাকিটা আমার অন্য রান্নায় কাজে লেগে যাবে, কারণ সর্ষের বড্ড ঝাঁঝ। আচ্ছা এইবার আমি এই মোরলা মাছগুলো দিয়ে দিলাম। এটা আমি কাঁচাই করবো, এটা আমি ভাজবো না, কারণ মোরলা মাছ যখন ভাজি না টেস্টটা যেন কেমন একটা হয়ে যায়। মোরলা মাছ ডালের সাথে ভাজা ঠিক আছে, কিন্তু আমি এটা চচ্চড়ি করব। আমি জানি কি বাড়িতে বেগুন আছে জানো, আমি ওই জন্য না বেগুনটা নিলাম না, আমাকে দোকানদার কত সাধলো যে বেগুনটা, আচ্ছা কাঁচা সর্ষের তেল দিতে হবে, তাই ভাবছি আমি কিছু একটা মিসিং আছে, মিসিং আছে, মিসিং আছে। কাঁচা সর্ষের তেল, যেটা এটাকে আরো টেস্টফুল করে দেবে, ঠিক আছে? এ দেখো এইবার আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটা কি করব বলো তো, এটা আমি জল দেব হালকা করে, জল দিয়ে স্টিমে আমি এটা ওভেনে বসিয়ে দেবো, ছোট আগুনটায়, ঠিক আছে? স্টিমে বসিয়ে দেবো। হুম, তো চলো আমি করে নিই, ফাইনাল তোমাদের দেখাচ্ছি।
দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ একটু ফুটলেই আমি আগুনটা, এই যে আগুনটা বাড়ানো আছে, ছোট আগুনে বসিয়েছি, আমি আগুনটা কমিয়ে দেবো। আর এদিকে আর একটা তরকারি বসানো রয়েছে, চিচিঙ্গা।
তোমাদের দেখিয়ে দিই ফাইনাল যে কি কি রান্না হলো, ঠিক আছে? এই যে ভাত, আর এটা তো দেখিয়েছি স্যালাড, আর এদিকে হচ্ছে টকের ডাল, আর এদিকে হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আচ্ছা তোমাদের একটা কথা বলি আমি এখানে, ডালটা অনেকে ভাবে যে এতটা ডাল তিনটে মানুষ, ডাল করলে আমি সাধারণত যাতে আমার দুদিন চলে যায় সেই চিন্তা করে আমি ডালটা করি, রোজ দিনও করি না, ঠিক আছে? সেই কারণের জন্য আমি একটু বেশি করেই ডালটা করি। আর এদিকে হচ্ছে এই যে চিচিঙ্গার তরকারি চিংড়ি দিয়ে, তরকারিটা এখনো হয়নি, এই যে আগুনটা ধিমে করে দিয়েছি, এটা হচ্ছে। এইবার বলি, প্রায় দুটো বাজতে এক মিনিট বাকি, আর মোটামুটি সব বাসন কোসন আমি ধুয়ে নিয়েছি, শুধু কড়াইটা বাকি আছে। আর তোমার পাচ্ছি না, প্রচণ্ড খিদে পেয়েছে, আর খিদে পেলেই আমার অসুবিধে হয়, পেটে ব্যথা ব্যথা শুরু হয়ে যায়। তো আমি যাই তাড়াতাড়ি স্নানটা করি, কারণ এটার জন্য এখন ওয়েট করতে গেলে আমার স্নানটা হবে না। ততক্ষণ এটা গ্লুকন-ডি দেখবে, গ্লুকন-ডিকে বলছি তুমি দেখো আলুটা, মাছটা তো মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, আলুটা শুধু সেদ্ধ হওয়াটা বাকি আছে। আলুটা সেদ্ধ হলেই নামিয়ে দেবে, নামিয়ে দিয়ে এই ওভেনটা একটু মুছে দেবে আর কড়াইটা মেজে দেবে, ঠিক আছে? ততক্ষণে আমার ওদিকে স্নানটা হয়ে যাবে, তাহলে আমি এসে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিতে পারবো। তো চলো আমি পরে আসছি।